একজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা তার অফিসে বিখ্যাত ছিলেন দুর্ব্যবহারের জন্য। হ্যাঁ, ঠিক শুনেছেন, অফিসের হীন কোনো ব্যক্তি নয় যার সাথে উনি দুর্ব্যবহার করতেন না। যাই হোক, তার রিটায়ারমেন্টের সময় এসেছে, রিটায়ারমেন্টে চলে গিয়েছেন তিনি। রিটায়ারমেন্টের 5 বছর পর তিনি আবার সেই অফিসে আসেন তার জরুরি কিছু কাগজপত্র জমা নেওয়ার জন্য। কিন্তু অবাক হলেন তিনি যখন অফিসে প্রবেশ করলেন, না কোনো অভ্যর্থনা, না কোনো সালাম, এমনকি দীর্ঘদিন একসাথে কাজ করার লোকেরাও তাকে যেন না চেনার ভান করল। কোনো মানুষ এগিয়ে এসে তার সাথে কথা বললেন না। তিনি খুব অবাক হলেন। এর কারণটা হয়তোবা তার জানাই ছিল। কিছুক্ষণ পরে সদ্য জয়েন করা ছেলেটা, যে গত সপ্তাহে অফিসে জয়েন করেছে, এসে তার কাছে জানতে চাইলেন তিনি কেন অফিসে এসেছেন, তার প্রয়োজনীয়তাটা কী। তখন তিনি জানালেন এবং তিনি যে দীর্ঘদিন এই অফিসে চাকরি করেছেন, এই অফিসের বস ছিলেন, সেটাও জানালেন। ছেলেটা তখন তাকে সালাম দিয়ে বসতে দিল এবং তাকে চা খাওয়ার জন্য অফার করলো। তারপর জিজ্ঞেস করলো, তা স্যার, আপনার রিটায়ারমেন্টের তো 5 বছর হয়ে গেল, জীবনটা কেমন কাটছে? দীর্ঘশ্বাস ফেলে তিনি চাপা একটা কষ্ট চাপা রেখে বললেন, প্রথম প্রথম ভীষণ খারাপ লাগতো, কারণ আমি খুব ব্যস্ততায় সময় কাটিয়েছি, জীবনে একটা দিনও অফিস কামাই করিনি। তো সে মানুষটা হঠাৎ করে বাসায় বসে থাকা ভীষণ কষ্টের। তারপর আস্তে আস্তে বুঝতে পারলাম এভাবেই আমাকে অভ্যস্ত হতে হবে। সময়, ক্ষমতা, যশ, খ্যাতি, সম্মান সব কিছুই আসলে সাময়িক। দাবাবরের সৈন্য আর যুদ্ধক্ষেত্রের সৈন্য কাজ শেষে সবার অবস্থা কিন্তু একই জায়গায়। রাজাদের যেমন দায়িত্ব শেষে আর কোনো ভূমিকা থাকে না, সৈন্যদেরও তেমন। এই সত্যটা আমি বুঝতে পেরেছিলাম অনেক পরে। আসলে কি জানেন, টাকা পয়সা, ধন দৌলত, যশ, খ্যাতি সব কিছু খুব সাময়িক। সেটা যতদিন আপনার টাকা থাকবে, যতদিন আপনার পদমর্যাদা থাকবে, যতদিন আপনার খ্যাতি থাকবে, ঠিক ততদিন মানুষ আপনাকে সম্মান করবে, মনে রাখবে। কিন্তু এরপরই মানুষ আপনাকে ভুলে যাবে। মানুষ তাকেই মনে রাখে যে মানুষকে ভালোবাসে। হ্যাঁ, জীবনের সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালোবাসা, ভালো ব্যবহার, যার কোনোটাই আমার ছিল না। হ্যাঁ, আমি অস্বীকার করছি না, এই অফিসে আমি দীর্ঘকাল কাজ করেছি, কিন্তু কারোর সাথে আমার ভালো সম্পর্ক ছিল না। যার জন্য আজ দেখুন এই চেনা মানুষগুলো অচেনার ভান করতেছে। কারণ এখন আমার সে খ্যাতি নেই, এখন আমার সে ক্ষমতা নেই, এখন আমার সেই তাই সম্মানটুকুও নেই। এটাই হলো জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, যেটা আমি আগে বুঝতে পারিনি। যার জন্য টাকার পিছনে, সম্মান আর খ্যাতির পিছনে ছুটেছি, কিন্তু ভালোবাসাটা কখনো ভেবে দেখিনি।
এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? এই গল্পটা থেকে আমরা এটাই শিখলাম, আপনার জীবনে টাকা পয়সা ধন সম্পদ খুবই সাময়িক, এগুলো যতদিন আছে ততদিন, না থাকলে আপনাকে কেউ মনে রাখবে না। কিন্তু আপনার ভালো ব্যবহার, আপনার আন্তরিকতা, মানুষের প্রতি আপনার দয়ালু ভাব, আপনার ভালোবাসা, সেটা কিন্তু মানুষ সারা জীবন মনে রাখবে। তাই অহেতুক কারোর সাথে খারাপ ব্যবহার করবে না, অহেতুক কারো কষ্টের কারণ হবে না, সেটা অফিস হোক কিংবা ব্যক্তি জীবনে। যতটুকু পারেন মানুষের সাথে ভালো ব্যবহার করুন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ।